হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Buter Halwa। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে একটা প্যান বসিয়ে এতে আমি এক লিটারের দুধ দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিব মেইন উপকরণ বুট। এই বুটটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে হাফ কেজি বুটের ডাল আছে। এগুলোকে আমি এখন এই দুধের ভিতরে দিয়ে দিব। ভিজিয়ে রাখা বুটগুলোকে আমি দুধের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি এই বুটগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। দিয়ে দেব এর ভিতরে সামান্য লবণ। এখন অপেক্ষা করব বুটগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো পরে ফিরে আসছি এটা সিদ্ধ হওয়ার পর। আমাদের বুটগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর অপেক্ষা করব এগুলো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো ফিরে আসছি এগুলো ঠান্ডা করে ব্লেন্ড করার পরে। সিদ্ধ বুটগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় পিষে নিতে পারেন। আমি একটা প্যানের ভিতরে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব এলাচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমি এখানে প্রায় এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি দিয়ে দিতে পারেন। চিনিটা গলে আসার পরে এটা কিছুটা লিকুইড হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়ে আসছে।
নাড়ার এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন আরও অনেকটা পাতলা হয়ে আসছে। এরই মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ইয়েলো ফুড কালার। এটা অপশনাল, কেউ চাইলে না দিতেও পারেন। তো আমি দিয়ে দিচ্ছি, এটা দেখতে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে তাই খুব সামান্য দিয়ে দিয়েছি। এতে করে বুটের অরিজিনাল কালারটা ফিরে এসেছে, কারণ আমি দুধ দিয়ে সিদ্ধ করেছিলাম বলে এটা কিছুটা হালকা ফ্যাকাশে হয়েছিল। আমি আরও এখানে কিছুটা গুঁড়ো দুধও অ্যাড করব, তার জন্য আমি এখানে সামান্য ইয়েলো কালার দিয়ে দিয়েছি। আমি এভাবে এটাকে অনবরত নাড়তে থাকবো আর নেড়ে নেড়ে এটাকে ড্রাই করে দিব। তো ফিরে আসছি এটা আরও কিছুটা ঘন হওয়ার পরে। দেখতেই পাচ্ছেন আমাদের বুটের লিকুইডটা আঠালো হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি প্রায় এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে করে কোথাও চাকা হয়ে না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ঘি। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, পরে আরও কিছুটা অ্যাড করব।
আমি এটাকে নেড়ে আরও কিছুক্ষণ জাল করব, আরও কিছুটা টাইট করে নেওয়ার জন্য। তো ফিরে আসছি এটা আরেকটু টাইট হওয়ার পরে। আমাদের বুটের ডোটা দেখতেই পাচ্ছেন কতটা টাইট হয়ে এসেছে, প্যানের গা ছেড়ে দিচ্ছে। এটাকে আমি প্রায় বিশ মিনিটের মতো অনবরত নেড়ে নিয়েছি। এটা কোনোভাবেই নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কড়াইয়ের গায়ে লেগে গেলে খাবারের গন্ধটা খুব খারাপ হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি এখন বাদাম কুচি করে নিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম, এগুলো কাঠবাদাম, এগুলো এখন দিয়ে দিচ্ছি। কিছুটা রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। বাদামটাকে এর সাথে মিক্স করে নিচ্ছি। সব শেষে আমি এর ভিতরে আরও কিছুটা ঘি অ্যাড করব। আমি এখানে প্রায় চার চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। সবশেষে ঘি অ্যাড করলে এর ফ্লেভারটা স্ট্রং থাকে, খেতে অনেকটা ভালো লাগে। তো হাতে নিয়ে এভাবে দেখবেন, দেখতেই পাচ্ছেন এটা এটা বল আকারে তৈরি হচ্ছে। তারপরে আমাদের হালুয়া রেডি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি একটা কেকের মোল্ডের ভিতরে সেট করে নেব। এটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, এর ভিতরে ঘি ব্রাশ করে এর ভিতরে আমি সেট করে নিব। তো এটার ভিতর তুলে ফিরে আসছি। আমি হালুয়াটাকে একটা কেকের মোল্ডের ভিতর সেট করে নিচ্ছি।
আপনারা আপনাদের খুশি মতো সেট করে নেবেন, কেউ চাইলে প্লেটের উপরেও সেট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাদাম। আমাদের এটা সেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে কিছুটা গরম কমে আসার পরে কেটে নিব। তো ফিরে আসছি কিছুটা গরম কমে আসার পরে। আমাদের হালুয়াটা হালকা ঠান্ডা হয়ে আসছে। এখন আমি এটাকে ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের রুচি মতো কেটে নিব। আমি হালুয়াটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা ঠান্ডা হলে পরে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Buter Halwa। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।